তো এখন বাজে 5:40, সেই বাড়ি চলে এসেছি। আর আসার সময় আজকে আবার আমার বেলপুরে একটা জেঠিমা আছে, তো জেঠিমার মা মারা গেছে, বাড়িতে সবাই নিমন্ত্রণ ছিল, তো আমাদেরকে বারবার বললো, তো ওখানেই খাওয়া দাওয়া করে এসেছি। আর ওরা যাচ্ছে বাড়ি, আমি একটা দিন থাকবো, কারণ আমার একটা দিন কাজ আছে। তো চলো আমি দিয়ে আসি ঘাটে। কি সুন্দরটা, ওই দেখ মায়াপুর, দেখেছিস অদ্রিজা?
কি?
ওই যে মায়াপুরের মন্দির,
হ্যাঁ, কেমনি দেখতে পাচ্ছি না তো? হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই দেখ একদম মায়াপুরে চলেই এসছিস। এই দেখ,
এই ঘাটটা এখান দিয়ে পার হওয়া যায় না?
এসে
এইখান দিয়ে,
সোজা গেলে একটুখানি না
এইখান দিয়ে একটা ঘাট করতে হবে, তাহলে
চলে যাচ্ছেন। তো দেখো এটা হচ্ছে গঙ্গা নদী।
কোন ফুলটা?
তো এই ঘাটে ওদের দিয়ে যাবো, ওরা এখান থেকে পূর্বস্থলী হয়ে বাড়ি চলে যাবে।
চলো না একটা নিয়ে আসি কাশফুল।
আর আমি না নাইটি পরেই চলে এসেছি, একটাই কুর্তি পরে এসেছিলাম বাড়ি চলে যাবো বলে, তো ওটা ধুয়ে দিয়েছি।
গাড়িটা ওইখানে দিয়ে আসবা,
হ্যাঁ
গাড়িটা নিয়ে আসবে এদিকে এগিয়ে, এখান থেকে আনতে পারবা?
কেন এখানে আবার কি আছে, সোজাই তো। নৌকো চলে এসেছে আর ছাড়ার প্রায় টাইম হয়ে গেছে। আর এই যে বাপ মেয়ে বাড়ি চলে যাবে আমাকে ছেড়ে, কারণ আমি একটা দিন থাকবো এখানে একটু কাজের জন্য, তো সেটা পরে বলবো তোমাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই। মা গঙ্গা সব কিছু সবার মঙ্গল করো। और ये है गंगा नदी, सभी फ्रेंड दर्शन कर लेना। ये गंगा नदी, गंगा माई के दर्शन कर लो। গঙ্গা মাই। নৌকা চলে এসেছে আর অদ্রিজারা চলে যাচ্ছে।
মা কালকে চলে আসবে তো?
তো চলো একটা দিন আমাকে একাই থাকতে হবে, একদিন কালকে যদি মিটে যায় পরশু চলে যাবো, আর যদি না হয় পরশু দিনটাও থেকে তারপরে আমি যাব।
রাত হয়ে গেছে, তবু তোমার কত ফ্রেশ মনে হচ্ছে, আকাশটা নাই। মনে হচ্ছে বাবা বিকালবেলা নাই, এখন দেখলাম কালো।
ও তাহলে ওইখান থেকে কোচিং থেকে মনে হয় স্নান করতে গেছে সব বন্ধু বান্ধবদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো।
আমরা মানসিক দিক থেকে বিপর্যস্ত একটু, তাছাড়া সব কিছুই ভালো চলছে। বা মানসিক দিক যদি বিপর্যস্ত হয় কীরকম ভালো চলছে, যাই হোক সেটা বুঝেই নিও। তো নতুন জায়গা থেকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর এখন বাজে 12টা বেজে গেছে, যদিও গুড মর্নিং নেই, তবু প্রথম মুলাকাতে তো গুড মর্নিংই। তো যাই হোক, আমি এখনও তো মায়ের বাড়িতে আছি বর্তমানে একা, ওরা কালকে চলে গেছে সন্ধ্যাবেলা। আর এখন আমি রেডি হয়েছি, একটু বেরোবো, একটা কাজে যাচ্ছি, নতুন কাজ শিখতে যাচ্ছি, জানি না কতটুকু পারবো। চেষ্টা তো 100% আছে, চেষ্টা করবো, আর চেষ্টা থাকলে সব কিছু করা যায়। তো যাই হোক চলো, আমি যাচ্ছি আমার একটা দিদির বাড়িতে, ধুলে যাব, পরে যদি পারি শেয়ার করবো অবশ্যই। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটি পুরো কন্টিনিউ করো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে চলো। এখন স্কুটিটা ঢাকা তুলবো, তারপরে রেডি হয়ে গেছি। আর আমার মা যাবে আমার সঙ্গে, ফোনের দোকানে যাবে একটু। আমার জুতো কই? তো দেখো, ভিডিওর প্রথমেই বলছিলাম তোমাদের দাদাভাই আর অদ্রিজা বাড়ি চলে গেল, যে কারণে আমি এখানে ছিলাম। তো এটা হচ্ছে আমার সেজো জ্যাঠামশাইয়ের মেয়ে, মানে আমাদের এখানে ধুবুলিয়াতে বিয়ে হয়েছে। তো ও এই সেলাইয়ের কাজ করে, তো ওর কাছে এসেছিলাম। আমি তো মেশিন কিনেছি, যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে প্রায় 2 মাস, হ্যাঁ 2 মাস হয়েই গেল যে মেশিনটা নিয়েছি। কিন্তু একটু আধটু সেলাই পারি, কিন্তু একটু আধটু যদি হাতে কলমে শেখানো হয় না, তাহলে কিন্তু পারা যায় না। তো দিদির কাছে এসেছিলাম, তোর কাছ থেকে দেখো ও শিখিয়ে দিচ্ছে। ও তবে যেদিন এসেছি সেদিনটা কিন্তু রাত্রিতে ছিলাম, আমি আর কিচ্ছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন। তো পরের দিনে ওই ব্লাউজটা কেটে পুরো সেলাই করে ও দেখিয়ে দিল যে এইভাবে এইভাবে করবি। আবারও এইটা আমি নিজে কাটছে, বললো তুই নিজে কর তাহলে বুঝতে পারবি নিজের হাতে করলে। তো এটা দেখো আমি করছি। তো যে কোনো কাজই ছোট্টবেলা থেকেই এটা আমার যে কাজ আমি শিখবো করবো, এর চেষ্টাটা আমার বরাবরই। ওই জন্য কিন্তু মানে সমস্ত রকম কাজই পারি, যেটুকু হোক পারি, চেষ্টা করি। তো সেলাই মেশিনটা আমার বহুদিন বিয়ের আগের একটা স্বপ্ন ছিল যে আমি একটা সেলাই মেশিন করব। তো যাই হোক মেশিনটাতে এবার নিয়েছি, কিন্তু যাই হোক কাজ তো শিখতে হবে। তো ওই জন্যই এই ছোট্টখাটো টিপসগুলো একটু শিখে নিলে না বেশ ভালো হয় হাতে কলমে। তো যাই হোক ও আমাকে অনেক সাহায্য করেছে, মানে অনেক সুন্দরভাবে প্রত্যেকটা সেলাই, প্রত্যেকটা পয়েন্ট কীভাবে কী করতে হবে না করতে হবে, খুঁটিনাটি অনেক কিছু আমাকে দেখিয়ে দিয়েছে। এখন শুধুমাত্র আমাকে সেই মানে শিক্ষাগুলোকে, মানে ও যেটা আমাকে শিখিয়েছে সেটাকে মানে ফলো করে করে আমাকে শুধু প্র্যাকটিস করতে হবে। তো পুরো এই দুদিনের ভিডিওটা আমি একটা ভিডিওতেই শেষ করছি, কারণ সেভাবে ভিডিও একটা কাজ শিখতে গেলে কি সেখানে আর ফোন টোন ধরা হয় না। আর আমার যা বলবো বাইরে কোথাও গিয়ে ফোন টোন ধরতে, যাই হোক এতদিন ভিডিও করছি কিন্তু মানে এখনও সেই লজ্জাটাও কাটিয়ে উঠতে পারি না। আর আমার যা বলবো মানুষের সামনে কীরকম একটা লাগে। তবু এই একটু আধটু মানে করে রেখেছি যে একটা পয়েন্ট অন্তত তুলে ধরলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
না না। তো দেখো এখন বাজে দুপুর 2টো, আর আমি বাড়ি রওনা দিচ্ছি, মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি দুদিনের জন্য। মা ঘুরে আসুক, একটু ভালো লাগবে। আর অনেক দিন যাইনি আমাদের বাড়িতে। ওইখানে বাবা দাঁড়িয়ে আছে। মেঘের অবস্থা খারাপ, বৃষ্টি হবে কি জানি না। বেরিয়ে পড়লাম বাড়ি। তো বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। আর আজকে কবে এসেছিলাম, আজকে কি বার? 3 দিন হয়ে গেল, মানে মাঝখানেই 3 দিন হয়ে গেল। আর ওরা তো তার পরের দিনই চলে গেছিলাম, আমি একাই ছিলাম। মাকে নিয়ে যাচ্ছি সঙ্গে। আর দুদিন ঘুরে আসলে মায়েরও মনটা ভালো লাগবে, আর আমারও কিছু দরকার আছে বাড়িতে এসে। এতটা মানে একটা গ্রাম থেকে অনেকটা করে গ্যাপ, তারপরে আবার গ্রাম শুরু। আর আমার শ্বশুরবাড়িটা থেকে গ্রামে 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 চলে যেতে হয়, এটাই সমস্যা। এর জন্য এখানে মাঠের মধ্যে দিয়ে রাস্তাটা খুব ভালো লাগে না। আর এখন একদম ঘর তো রাস্তাঘাটগুলো ভালো না, বেশি বেলা করে বার হলে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বৃষ্টি হচ্ছে একটু করে, আর রাস্তাঘাট কাদা, তো ভয় লাগে আমার যে রাস্তায় আর এই রাস্তা
যাই হোক, গোটা 3 দিনের ভিডিও। আমি যেখানে 3টে দিন একা ছিলাম, সেইভাবে আলাদা আলাদা করে কিছুই শ্যুট করিনি। ওই যে কাজ শিখতে গিয়েছিলাম, কাজ শিখতে গেলে আর হয় না। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। 3 দিনের ভিডিও একটা ভিডিওতেই দিলাম, ছোট্ট একটা ভিডিও দিলাম, একটু দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, একটু লাইক শেয়ার করে দিও। তো চলো, আর বাড়ি গিয়েও সেরকম কিছু শেয়ার করিনি, পরবর্তী ভিডিও আবার যেরকম হয় সেরকম একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে থেকো, পাশে থেকো, খুব ভালো থেকো, সকলে সুস্বাস্থ্য দিকে নজর রেখো, সকলে সাবধানে থেকো। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।